আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। আমি বলেছি আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই।
আসসালামু আলাইকুম। সকলে আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। আপনারা হয়তোবা এই ভিডিওটার মাধ্যমে সকলে জেনেই গেছেন এই ভিডিওটার মূল মর্মটা কি। আমাদের ছেড়ে চলে গেছেন বাংলাদেশের আপসহীন নেত্রী, গণতন্ত্রের মা হিসেবে যাকে আমরা সকলে চিনে থাকি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, কুকু এবং তারেক রহমানের মা, সেই সাথে বাংলাদেশের সফল তিনবারের প্রধানমন্ত্রী, bnp চেয়ারপারসন, সকলে তাকে এতটা ভালোবাসত, সেই বেগম Khaladazia আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। আল্লাহ তাআলার ডাকে তিনি চলে গেছেন। সত্যি বলতে এই দুনিয়াতে আসার সিরিয়াল থাকলেও যাওয়ার কোনো সিরিয়াল নেই, যাওয়ার কোনো সিরিয়াল হয় না। কখন আল্লাহ কাকে কোন অবস্থা থেকে নিয়ে যান একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। বাংলাদেশের এই প্রেক্ষাপটে উনি যেই পরিমাণ কষ্ট সহ্য করেছেন একজন প্রধানমন্ত্রী হয়েও, এটা আসলে বলার ভাষা নেই। যেই পরিমাণ কষ্ট উনি সহ্য করেছেন বিগত সরকারের আমলে, সেটা হয়তো আমরা সকলেই জানি। আমরা যারা মিডিয়াতে কাজ করি তারা এই বিষয়টা আরও বেশি অবগত আছি। উনি তার ছোট ছেলে আরাফাত রহমান কুকুকে হারিয়েছেন, তারেক রহমানকে বিদেশে চলে যেতে বাধ্য হয়েছেন এই বিগত সরকারের আমলে নির্যাতনের যে পালা, সেই পালাক্রমের কারণে। উনি যদিও বা দেশে ফিরে এসেছেন, কিন্তু বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আমাদের Khaladaziaর শাসন, দেশনেত্রী বেগম Khaladaziaর আবারও বাংলাদেশের হাল ধরা খুব প্রয়োজন ছিল, ভীষণ ভীষণ প্রয়োজন ছিল। কারণ ওনাকে খুব দরকার এই বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী। আমরা সকলে আশায় বুক বেঁধেছিলাম আল্লাহ তাআলা হয়তোবা ওনাকে সুস্থ করে আবার আমাদের সকলের মাঝে ফিরিয়ে দেবেন। আবারও হয়তোবা আমরা দেশনেত্রী বেগম Khaladaziaকে দেখতে পাবো, আবারও তার বজ্রকণ্ঠ শুনতে পাবো। বাহিরে আমার কোনো ঠিকানা নেই, এই দেশে হচ্ছে আমার সর্বশেষ ঠিকানা। আমার বাহিরে কিছু নেই, এ দেশেই আমার সব, এ দেশের মানুষই আমার সব, এ দেশের মানুষের জন্যই আমি আছি। মৃত্যুর আগ পর্যন্ত এ দেশের মানুষের জন্যই কাজ করে যাব।
ওনার মতো নেতৃত্ব সত্যি বাংলাদেশে ভীষণ ভীষণ প্রয়োজন ছিল। বিগত আজকে 2025 সালের 30শে ডিসেম্বরের আগ পর্যন্ত যত সরকার দেশ চালিয়ে গেছেন, উনি প্রেক্ষাপট পেয়েছেন, উনি উপাধি পেয়েছেন গণতন্ত্রের মা হিসাবে। এটা এমনি হয়নি। দেশ ও নেত্রী হিসাবে এটা এমনি হয়নি। উনি ভীষণভাবে যে কটা সরকার দেশ চালিয়ে গেছেন তার মধ্যে উনি ছিলেন খুব অন্যতম। ওনাকে সবাই ভক্তি করতো, সম্মান করতো, ভালোবাসত। ওনার নেতৃত্ব অন্যান্য নেতৃত্বের তুলনায় অনেকটাই অনেকটাই ভালো ছিল। ওনাকে ভীষণভাবে বাংলাদেশ মিস করবে, প্রয়োজন ছিল বাংলাদেশের জন্য। কিন্তু আল্লাহ তাআলা যাকে কবুল করে নিয়ে যান, আমাদের তো তাকে ধরে রাখার কোনো সামর্থ্য নেই। সকলেই আমরা মন থেকে দোয়া করি বেগম Khaladazia কে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করেন, কারণ দোয়া ছাড়া আমাদের আর করার মতো কোনো কিছুই নেই এখন। আল্লাহ তাআলার কাছে সকলে প্রার্থনা করি আল্লাহ তাআলা তাকে যেন বেহেশতের মেহমান হিসেবে কবুল করে নেন। আর হ্যাঁ, তার পরিবার, বাংলাদেশ সকলকে যেন এই সুখ সইবার তৌফিক দান করেন। আল্লাহ হাফেজ।